মোবাইল দিয়ে কি ফ্রিল্যান্সিং করা যায়? অথবা আপনি অনলাইনে একদম নতুন, পূর্বে কোনো কাজ করার অভিজ্ঞতা নেই, আপনিও অনলাইনে কাজ করতে চাচ্ছেন, আপনি কি কাজ করতে পারবেন? দেখুন, এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো মোবাইল দিয়েই করা যায় এবং যে কাজগুলো করতে পূর্বে কোনো অভিজ্ঞতাও লাগে না। এরকম একটা সাইট আমি আপনাদের সাথে শেয়ার করব, যে সাইটে এই কাজগুলো আপনারা পাবেন। শুধু একটা না, এরকম অনেক সাইট রয়েছে যে সাইটগুলো মূলত শুধুমাত্র মোবাইল দিয়ে কাজ করা যায় এরকম কিছু কাজ নিয়ে আসে এবং সেই কাজগুলো করতে কোনো পূর্বে অভিজ্ঞতাও লাগে না, কারণ সেই কাজটা কিভাবে করতে হবে তা আবার ওই কাজের নিচে ছোট করে লেখা থাকে সুন্দরভাবে। ওই অনুসারে কাজগুলো করলেই কাজটা কমপ্লিট হয়ে যায়। তো এরকমই একটা সাইট আজকে আপনাদের সাথে শেয়ার করব। এরকম অনেক সাইট রয়েছে, তবে আপনাদের সাথে এমন একটা সাইট শেয়ার করব যে সাইট আপনাদের খুব ভালো কাজ দিবে এবং আপনাদের ব্যালেন্সটাও খুব দ্রুত ট্রান্সফার করবে, সব মিলিয়ে আপনাদের জন্য ভালো হবে। এরকম একটা সাইট শেয়ার করতে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
কাজ শুরু করতে প্রথমে আপনাকে একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আমি এই ওয়েবসাইটের মধ্যেই রয়েছি। এই ওয়েবসাইটে কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ভিডিওর শেষ অংশে দেখিয়ে দেওয়া হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করলেই আপনি এখানে বিভিন্ন ধরনের কাজ দেখতে পারবেন। এখানে ভিডিও দেখার কাজ রয়েছে, ভিডিওতে লাইক করার কাজ রয়েছে, কমেন্টস করার কাজ রয়েছে, বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ রয়েছে, অ্যাপ ডাউনলোড করার কাজ রয়েছে, টেলিগ্রামে জয়েন করার কাজ রয়েছে, টেলিগ্রাম বটে জয়েন করার কাজ রয়েছে। এরকম আপনি বিভিন্ন ধরনের কাজ দেখতে পারবেন, সার্ভের কাজ পেয়ে যাবেন, জিমেলের কাজ পেয়ে যাবেন। এরকম প্রচুর কাজ আপনি এখানে পাবেন। লিঙ্ক ভিজিট করা, সাইন আপ করা, এরকম অনেক অনেক কাজ আপনার জন্য এখানে অপেক্ষা করছে। আপনি প্রথমে এখানে প্রবেশ করবেন এবং প্রবেশ করার পরেই আপনি যে কাজটা আপনার পছন্দ হবে সেই কাজটা আপনি এখান থেকে শুরু করে দিবেন। এখানে বর্তমানে অন্তত 400 থেকে 450 কাজ রয়েছে। প্রতিটি কাজই আপনার জন্য অপেক্ষা করছে এবং আপনি একটা জিনিস দেখবেন, এখানে কাজ আসার সাথে সাথেই কিন্তু এত পরিমাণে মানুষ রয়েছে যারা কমপ্লিট করে ফেলছে। যেমন দেখেন, এই কাজটা এসেছে গতকালকে রাতে, টেলিগ্রাম গ্রুপে জয়েন করার কথা বলা হয়েছে। আসার সাথে সাথে 200 জন কিন্তু এই কাজটা করে ফেলেছে। যেমন দেখুন, এই ভিডিও দেখে কাজ করার এই কাজটা গত রাতেই এসেছে, আসার সাথে সাথে 200 জন কিন্তু কাজটা কমপ্লিট করেছে। টেলিগ্রাম বটে জয়েন করার এই একটা কাজ এসেছে, আসার সাথে সাথে 250 জন কিন্তু কাজটা কমপ্লিট করেছে। তার মানে বুঝতে পারছেন এখানে প্রচুর পরিমাণে মানুষ কাজ করছে। তবে এখানে কাজগুলো ভেরিফাই করা হয় রোবোটিক সিস্টেমে। রোবোটিক সিস্টেমটা কেমন? আপনি যে কাজটা করবেন এই কাজটা আপনি যদি ঠিক করে থাকেন, রোবোটিক সিস্টেমে আপনাকে অ্যাপ্রুভাল দেওয়া হবে। আপনি যদি কোনো মতো কোনোভাবে ভুল করে থাকেন, রোবট কিন্তু আপনার কাজটা অ্যাপ্রুভড দিবে না।
তাহলে আপনি এখানে সঠিক কাজগুলো কিভাবে করবেন, আসেন একটা কাজ আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে অনেক কাজ রয়েছে, তার মধ্যে এই একটা কাজ রয়েছে দেখুন, টেলিগ্রাম গ্রুপ জয়েন। আমি প্রতিটা কাজই আপনাদের সঠিকভাবে করে দেখাতে পারি, তবে একটা দেখালেই আপনারা বুঝতে পারবেন। টেলিগ্রাম গ্রুপে জয়েন করার এই কাজটা, আপনি জাস্ট এই টেলিগ্রাম গ্রুপ জয়েন এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন কতজন কাজ এখন পর্যন্ত কমপ্লিট করেছে। দেখতে পাচ্ছেন এখানে 179 জন কাজ কমপ্লিট করেছে, 200 জনের জন্য এই কাজটা দিয়েছে। এখন এখানে যদি 200 জন কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি এই কাজটা আর করবেন না। এবারে আসেন এই কাজটায় আপনাকে কেমন ব্যালেন্স দেওয়া হবে তা এর নিচে আপনি দেখতে পারবেন। তারপর একটু নিচের দিকে চলে গেলেই আপনি এখানে দেখতে পারবেন এখানে কাজে কোন কোন ধাপ রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এই কাজটা কারা কারা করতে পারবে। এই কাজটা হলো 1336 নাম্বার কাজ। ওকে, এই কাজটার টাইম আছে 6 দিন, এখানে আপনি দেখতে পাচ্ছেন। 6 দিন পরে আপনি যদি কাজটা করে রাখেন, যদি অ্যাপ্রুভড হতে দেরিও হয়, 6 দিন পরে অটোমেটিক অ্যাপ্রুভ হয়ে যাবে। ওকে, এবারে ধাপসমূহ দেখেন, এখানে এই একটা লিঙ্ক দেওয়া হয়েছে এবং নিচের দিকে এই লিঙ্কটা দিয়ে কিভাবে কাজটা করবেন তা বলা রয়েছে। এখানে বলা আছে টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, হবার পরে পোস্টে একটা রিয়েক্ট করবেন, এরপর একটা স্ক্রিনশট দিবেন, একটা স্ক্রিনশট জমা দিলেই হবে। আর যদি পরে বের হয়ে যান তাহলে কিন্তু আপনাদের আইডি ব্যান হয়ে যাবে। ঠিক এটা কিন্তু রোবোটিক সিস্টেমে ভেরিফাই করে দেওয়া হবে। আপনি জয়েন করার পরে বের হয়ে যাবেন, দেখবেন আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে বা আপনি ব্যালেন্স তারপরে আর তুলতে পারছেন না। তো এক্ষেত্রে আপনাদের অবশ্যই একটা কাজ কমপ্লিট করে ওখান থেকে বের হওয়া যাবে না। যেমন মনে করেন আপনি একটা ভিডিওর কাজ করলেন, একটা ভিডিও 10 মিনিট দেখার কাজ দেওয়া হয়েছে, আপনি 2 মিনিট দেখেই স্ক্রিনশট জমা দিয়ে দিলেন, তবে টাইম ঠিক রাখলেন। উপর থেকে আপনি মনে করেন 10টা 13-তে দেখা শুরু করলেন এবং 10টা আপনি 23-এর স্ক্রিনশট দিলেন আর 10টা 13-র স্ক্রিনশট দিলেন, বাট মধ্যের সময়টা আপনি দেখলেন। এটা কিন্তু আমাদের এই এপিআই দ্বারা রোবোটিক সিস্টেমে কিন্তু আপনার এই কাজটা ভেরিফাই হবে। ওকে, তার মানে আমাদের প্রথমে এখানের কাজটা কমপ্লিট করতে এই উপরের লিঙ্কটা কপি করতে হবে এবং তারপরে এখানে আমাদের একটা টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে, সেই গ্রুপে জয়েন করতে হবে। জয়েন করার পরে এখানে ব্রাউজ অপশনে ক্লিক করে আমাদের সেই স্ক্রিনশটটা জয়েন হওয়ার পরে আমরা একটা স্ক্রিনশট নেব, সেই স্ক্রিনশটটা জমা দিয়ে জাস্ট এখানে সাবমিট করে দেব। সিম্পল ওয়েতেই আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এটা একদম সুন্দর সহজভাবে কাজ, একদম হালালভাবে কাজটা করা হবে। এই যে কাজটা করে জমা দিব, এই কাজটা 72 ঘন্টার মধ্যেই অ্যাপ্রুভড হয়ে যাবে। আগে এই কাজগুলো 10 থেকে 15 মিনিটের মধ্যেই অ্যাপ্রুভড হতো। তবে তারপর দেখা যাচ্ছিল অনেকেই প্রচুর পরিমাণে ফলস কাজ করে, ভুল কাজ করে, আসলে সঠিকভাবে কাজ করে না। সেক্ষেত্রে রোবোটিক সিস্টেম আনার পরে একটু দীর্ঘ টাইম নিয়েই কিন্তু কাজগুলো অ্যাপ্রুভ করা হয়। ঠিক আছে? তো আপনারা প্রতিটি কাজ এখানে জমা দেওয়ার পরে 72 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন। আপনি সঠিকভাবে কাজ করলে নিশ্চিন্ত থাকবেন, আপনার কাজটা অ্যাপ্রুভড হয়ে যাবে।
এবার আসুন এই সাইট আপনার জন্য আর কি কি রেখেছে। এই সাইট আপনাকে কাজ এখানে পোস্ট করতেও দিবে। অর্থাৎ আপনার যদি কোনো মার্কেটিংয়ের কাজের দরকার হয়, কোনো লাইকস, ফলোয়ার্স অথবা যে কোনো কিছুর জন্য আপনি এখানে পোস্ট করতে পারবেন। আপনি যদি অ্যাডস্টেরা নিয়ে কাজ করে থাকেন, সেই অ্যাডস্টেরার কাজগুলো এখানে পোস্ট করতে পারবেন। কিভাবে পোস্ট করবেন? উপরের থ্রি ডটে ক্লিক করবেন, এখানে পোস্ট নিউ জব নামের অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। পোস্ট নিউ জব অপশনে ক্লিক করার পরে এখানে এই অপশনগুলো দেখতে পারবেন। আপনি কোন দেশের নিয়ে কাজটা সিলেক্ট করতে চাচ্ছেন, মূলত ইন্টারন্যাশনাল দিবেন সবসময়। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখন আপনি কোন কাজটা এখান থেকে করাতে চাচ্ছেন, এখানে অ্যাডস ক্লিকের, টাইপিং, টিকটক, জিমেইল, লিঙ্কডইন, হ্যাঁ, সার্চ, সাইন আপ, সার্ভে, সব ধরনের কাজগুলো কিন্তু এখান থেকে আপনি করাই নিতে পারবেন, ঠিক আছে? এবং আপনি এখান থেকে অপশনগুলো সিলেক্ট করে দিবেন। সিম্পল ওয়েতেই আপনি এখান থেকে সব কাজগুলো এখানে দিতে পারবেন। আমি জাস্ট আপনাদের একটা দেখানোর চেষ্টা করি। যেমন দেখেন, আপনি কোন ধরনের কাজ দেবেন তার টাইটেল উপরে লিখবেন। যেমন এখানে আপনি লিখলেন লিঙ্কডইনে ফলো করুন। এরপরে আপনি নিচের যে অপশন রয়েছে এই অপশনে আপনি আপনার লিঙ্কডইনের নাম, অ্যাকাউন্ট বা কোনো কিছুর ডিটেলস এখানে দিবেন যাতে আপনাকে খুঁজে পায়। তারপরে কাজটা কিভাবে করবে সব কিছু এখানে সুন্দরভাবে লিখে দিবেন। তারপর আপনার প্রোফাইলের একটি স্ক্রিনশট এখানে দিয়ে দিবেন যাতে তারা বুঝেই দেখতে পারে, দেখেই বুঝতে পারে। ওকে, দেন আপনি নেক্সট অপশনে ক্লিক করে আপনি এখানে এই কাজটা পোস্ট করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যদিও এখানে একটু ব্যালেন্স অ্যাড করতে হবে, যেহেতু এই কাজগুলো অন্যেরা আপনাকে করে দিবে, তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত হবে। তো এই ক্ষেত্রে আপনি এই কাজগুলোও করতে পারেন। এছাড়াও আপনাদের জন্য নিচের দিকে আরও বেশ কিছু অপশন আনা হয়েছে নতুন, এগুলো আপনারা নিজেরা নিজেরাই ক্লিক করে দেখে নিতে পারবেন। এবার আসেন এখান থেকে আপনি ব্যালেন্সটা কিভাবে ট্রান্সফার করবেন। ব্যালেন্সটা ট্রান্সফার করার জন্য আপনি ঠিক আগের মতো করেই থ্রি ডটে একটা ক্লিক করবেন, নিচের দিকে দেখবেন ব্যালেন্স ট্রান্সফার করার এখানে বাটন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যে কোনো ওয়ালেটে আপনার ব্যালেন্সটা আপনি ট্রান্সফার করে নিতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনাদের জন্য আজকের ভিডিওটা ভালো হবে এবং এখানে কাজ করে আপনি ভালো কিছু করতেও পারবেন ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার আসুন এখানে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে এই প্ল্যাটফর্মে প্রবেশ করুন। এই সাইটের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এখানে প্রবেশ করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। নিচের দিকে তাকালে ক্রিয়েট অ্যাকাউন্ট নামের একটা অপশন দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার নাম, মেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড এবং কান্ট্রি সিলেক্ট করে এখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে লগ ইন now বাটনে ক্লিক করে সরাসরি এখান থেকে আপনি যে মেইল এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছেন এটা দিয়ে লগ ইন করে নেবেন। Thank you.